বাংলাদেশ প্রকৃতির রূপের ভাণ্ডার। এদেশের মতো প্রাকৃতিক সৌন্দর্য পৃথিবীর আর কোনো দেশে নেই। এদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সৌন্দর্যে আমাদের নয়ন মনের তৃষ্ণা মেটে। প্রিয় দর্শক, আজ আমরা বাসে চড়ে কুষ্টিয়া হতে ঈশ্বরদী অভিমুখী যাত্রা শুরু করেছি। আর এই যাত্রাপথেই আমরা গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব এবং তা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমি হচ্ছে গাড়িওয়ালা, আমি চালাচ্ছি এখন গাড়ি।
কোথায় যাবেন আপনি?
আমি হচ্ছে ঈশ্বরদী যাব।
সত্যি? ভাড়া কত করে?
10টা।
10 টাকা ভাড়া।
পানি বাবা একটু
আপনি যাবেন কোথায়?
ঈশ্বরদী রংপুর বাজার একটু লাগা দাও, বৃষ্টি পানি পড়ছে, আমি
পুরা বাসে আমরা ভাড়া করে নিয়েছি। রাস্তার দুপাশে সবুজ বৃক্ষ, মেঘলা আকাশ আর পল্লী কুঠিরগুলো প্রকৃতির রূপকে করেছে এক অনন্য অসাধারণ সৌন্দর্য। প্রিয় দর্শক, আমাদের এই যাত্রাপথে মিলবে লালন শাহ সেতু, ব্রিটিশ আমলের হার্ডিঞ্জ ব্রিজ এবং দেশের সর্ববৃহৎ মেগা প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত পদ্মা নদীর পাড়ে বাংলাদেশের তিনটি বিখ্যাত স্থাপনা দেখতে পাচ্ছেন, যার প্রতিটিতেই রয়েছে দেশের গৌরব ভরা ইতিহাস। হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই তিনটি স্থাপনাই আমাদের দেশের জন্য গর্ব। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য ১.৮ কিলোমিটার এবং বর্তমানে এটি বাংলাদেশের ১০৮ বছরের পুরানো স্থাপনা হিসাবে ইতিহাস বহন করে আসছে। ২৪,০০০ লোকের পরিশ্রমে সেতুটি নির্মাণ কাজ শেষ হয় এবং তা ৪ই মার্চ ১৯১৫ সালে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় লর্ড হার্ডিং এর নাম অনুসারেই এই সেতুর নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। লালন শাহ সেতু, এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু, যার দৈর্ঘ্য ১.৮ কিলোমিটার। এই সেতুটি ১৮ মে ২০০৪ সালে জনগণের জন্য খুলে দেওয়া হয়। এর মাধ্যমে পাবনা এবং কুষ্টিয়া জেলার মধ্যে সড়ক যোগাযোগ ব্যাপক উন্নতি হয়।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং দেশের অন্যতম মেগা প্রজেক্ট, যার প্রকল্প খরচ ধরা হয়েছে 12.65 বিলিয়ন মার্কিন ডলার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি বাংলাদেশের সরকার এবং রাশিয়ান সরকারের যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে। এই প্রকল্পে মোট 12,500 লোক কর্মরত, যার মধ্যে 2,500 লোক হচ্ছে রাশিয়ান নাগরিক। গত 29শে সেপ্টেম্বর 2023 তারিখে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য তেজস্ক্রিয় জ্বালানি ইউরেনিয়ামের প্রথম চালান রাশিয়া থেকে প্রকল্প এলাকায় পৌঁছেছে। আশা করা যায় 2023 সালের মধ্যে এই বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট থেকে 1200 মেগাওয়াট এবং 2024 সালের দ্বিতীয় ইউনিট থেকে আরও 1200 মেগাওয়াট, মোট 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব হবে।